করেন ওইখানে দাঁড় করে রেখেছি কহা কা বুধুয়া বলে কি ওখানে একালা আর তুমি এখানে বসে বসে মতসে ছাপ খানা দেখছো তোমার কি কোনো বুদ্ধি নেই যাও जल्दी যাও এই দেখছো তোমার ছাপ দেখতে দেখতেই তো আমার তো মনে হয় আমি এক করে যাচ্ছি বড়ি ভলে ভালে আপনি আছে তাইতো বলছো কলকাতায় নতুন এসেছে

বলেই তোমাকে পাঠিয়েছেন তাহলে আপনি যাবেন তুমি যাবে না পেটের ভিতরে ঢুকতে

তোমার স্বামীর জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে থাকা আমার পক্ষে সম্ভব নয় তাহলে কি হবে আমি তাই ভাবছি তোমার স্বামী কতক্ষণ আসবে আর ঠিক নেই আচ্ছা তুমি আমার সঙ্গে এসো আমি ওই ট্রাফিক কি বলে যাচ্ছি যদি কেউ তোমার খোঁজে আসে সেই জন্য আমার বাড়িতে পাঠিয়ে দেয় এসো তাই চলুন

তোকে দেখলে থাকলে তোর মতো ভাইয়া কেমন আম খরা মাল খোর থেকে গ্রস্ত করলে ভায়া

কারখানা দেখাশোনার দায়িত্ব দিতাম তো তুমি কিচ্চুটিবো না আজ থেকে কারখানার বাড়ি বাড়ি আর কারখানা দুটোর দায়িত্ব আমি ভাইয়া তো বাড়ির ভিতরে যাই ভাই

দেখ <questioning exercise> <cat guiding developed> <poweroused>

এই তো শুনেশনী আমার ভাগ্নে এটা অভিনয় করছে নাইকা রমিনা নাইকা সেই নাটকwidetilde দেখা মা হবে ওরে ও তো আমার ভাগ্নে তোর কথা বল আমি ভিতরে উপস্থিত আছো কি কথা নতুন ইচ্ছা তোমার হয়ে গেলে আমি কি বলবো মামার মতে আমার মত আমার মামার সঙ্গে পুরো কথা বলছি দামমত নেই তোমরা কথা বলো আমি আসছি তুমি বলো মানে মামা তো এই সম্বন্ধে আমায় কিছু বলেনি তুমি তো কাল উঠেছো বলবার সময় করেন কথা কিন্তু না না কিন্তু না বাবা এবার তোমরা আমার আমাকে ছুটি দাও ছুটি এই ছুটি